আমি জঞ্জা, আমি ঘূর্ণি, আমি বোঝা সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগলে ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দু, আমি জলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ইন্ডিয়া দেয় তেন্দ, আমি চপলা চপল হিন্দু, আমি তাই করি ভাই যখন যাহে মন যা, করে শত্রুর সাথে গলাগলি, করে মৃত্যুর সাথে পাঞ্জা, একে উন্মাদ আমি ঝঞ্ঝা, একে উন্মাদ আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিটিয়ে দরিদ্রের, আমি শাসন শাসন সংহার, আমি বজ্র চিরবীর বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হাই হরদম ভরপুর মদ, আমি হোম শিখা, আমি সাগ্নি জগদগ্নি, আমি যজ্ঞ, আমি যজ্ঞ, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, অবসান নিশাবসান, আমি ইন্দ্রের সুত হাতে চাঁদ বাবু সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন, বিষ প্রিয়া ব্যথা বারিদির, ধরি ব্যোমকেশ বন্ধন হারা, ধারা গঙ্গোত্রীর বলবীর, আমি চির উন্নতশীল। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি সন্ন্যাসী সুর সৈনিক, যুবরাজ মমরাজ ম্লান গৈরিক, আমি বিদুর, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া কাহারে করি না কর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার, আমি পিনাক পানির ডমর ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি বল্লভনাথ প্রচণ্ড, আমি কেবা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবা নল দাহ দান করিব বিশ্ব, আমি প্রাণ কুলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ কোণের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল চল চল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হার কুমারীর বেণী, তন্হি নয়নে বন্হি, আমি সুরসির হৃদ সরসী প্রেম উদ্ধাম, আমি ধন্যী, আমি গোপন পিয়ার চকিত চাহনি, ঝোল করে দেখা অনুকোণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি আকুল নিদাগিতি আশা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরণের ঝোরো ঝোরো ঝোরো, আমি শ্যামলী মাঝে চুরি, আমি তুই আনন্দে ছুটে চলি, আমি তুই আনন্দে ছুটে চলি, একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহজ আমারে ফিরে আছি, আমার করিয়া গিয়েছে সব বাদ, আমি উত্তাল, আমি পতন, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন থেকে চেতন, আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানবে বিজয় চেতন। যদি দলের মতন করতালি দিয়ে স্বর্গ মত্ত করতালি তাকে বল রাখ আর উচ্চ বাহন আমার হিম্মত এসে চলে। আমি বসে যাবকে অগ্নি অগ্নি বায়ু বলি কালানোর, আমি পাতালে মাতালে অগ্নি পাতার কল রুল কল কোলাহল। আমি তুরিতে চড়িয়া উড়ি চলি, জোর তুরি দিয়া দিয়া লম্প করি ত্রাস করি ত্রাস করি ত্রাস সঞ্চারী ভুবনে করি সহসা সঞ্চরি ভূমিকম্প। ধরি বাসুকীর ফোনা ঝাপটি, ধরি স্বর্গীয় দ্রুত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাগ দিয়েছি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উপলা, ঘুমু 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নির্জুম। মম বাঁশুরি পাম বাঁশুরি, আমি শ্যামের হাতে বাঁশুরি। আমি রোষে ওটি যাবে মহাকাশ চাপিয়া, বয়ে সপ্ত নরক হাবিয়া দৌজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি নিখিল অখিল বেপিয়া, আমি শ্রাবণ পাবন বন্যা, কবু ধরণীর করি ভরণিয়া, কবু বিপুল ধ্বংসে দন্যা। আমি চিনি আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শুনি, আমি জ্বালা বিশুদর কাল ফিরি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। মহাবিদ্রোহীর ক্লান্ত, মহাবিদ্রোহীর ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দুনিবে না, অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রমিবে না। মহাবিদ্রোহীর ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি ভগবান বুকে দেব ভিন্ন, আমি ষষ্ঠ সুদল সত্তা বানা কেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভগবান বুকে একে দেব মত শূন্য, আমি ষষ্ঠ সুদল সত্তা বানা কেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বিশ্ব চলে উঠি উঠি একা চির উন্নত মম।